প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি বর্ধমান ইউনিভার্সিটি বিএ প্রথম সেমিস্টার বাংলা মেজরের ওহে প্রাণনাথ গিরিবর হে ভয়ে তনু কাঁপিছে আমার, রামপ্রসাদ সেনের এই পদাবলীর একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রশ্নটি হলো, ওহে প্রাণনাথ গিরিবর হে ভয়ে তনু কাঁপিছে আমার, এটি কোন পর্যায়ের পদ, পদকর্তা কে, পদটির কাব্য সৌন্দর্য বিচার করো। আলোচ্য ওহে প্রাণনাথ গিরিবর হে ভয়ে তনু কাঁপিছে আমার পদটি শাক্ত পদাবলীর অন্যতম পর্যায় বিজয়ার অন্তর্গত। পদটির রচয়িতা হলেন পদকর্তা রামপ্রসাদ সেন। মেনকা যে কন্যাকে কাছে পাওয়ার জন্য বারবার গিরিরাজের কাছে নিবেদন করেছিল, যে কন্যাকে পেয়ে মেনকা হৃদয়ে প্রশান্তি এসেছিল, সেই কন্যা তথা উমাকে নিয়ে যেতে উপস্থিত মহাকাল শিব। এ কেবল কন্যার স্বামী গৃহে যাওয়া নয়, মায়ের সুখ দুঃখ আশা আকাঙ্ক্ষা যে কন্যাকে ঘিরে আবর্তিত হয়, সেই কন্যাকে কেড়ে নেওয়া আসলে মায়ের হৃদয় বাগানের সমস্ত পাপড়িগুলোকে বারুদের আগুনে নিক্ষেপ করা। আলোচ্য পদটিতে সেই হৃদয়ের উত্তাপ কয়েকটি মাত্রায় উপস্থাপিত হয়েছে, যথা বিজয়ার বিদায়জনিত সংকট, শিবের স্বরূপ উপস্থাপন, সমাজে কন্যার অবস্থান, সমাজ বাস্তবতা বনাম মাতৃহৃদয়। দশমী মাত্রই কন্যাকে বাপের বাড়ি থেকে চলে যেতে হবে, এ কারণে মাতৃহৃদয়ের ব্যাকুলতা কন্যাকেন্দ্রিক ভালোবাসা বিসর্জনের নামান্তর হয়ে ওঠে। তাই গিরি তাই গিরিরাজের কাছে আবেদন, ওহে প্রাণনাথ গিরিবর হে ভয়ে তনু কাঁপিছে আমার, কি শুনি দারুণ কথা দিবসে আধার। মেনকা দিনের বেলাতে অন্ধকার দেখছেন, শরীর ভয়ে কাঁপছে, এ যেন এক অশনি সংকেত। তাই গিরিরাজকে প্রাণনাথ বলে সম্বোধনে প্রাণ রক্ষা করার আকুল আবেদন ধ্বনিত হয়েছে। মেনকার এ আবেদন ফলপ্রসূ হল না, কারণ বিছায় বাঘের ছাল দ্বারে বসে মহাকাল, বেরোও গণেশ মাতা ডাকে বারবার। বাঙালি সমাজে জামাই আদর অতি পরিচিত একটি চিত্র। এর মাঝে শিবের এই অবস্থান যে দুর্লভ চিত্রকে ফুটিয়ে তুলেছে তা এক কথায় প্রমাণ করে যে শিব ও উমার বাপের বাড়ির এই সম্পর্ক সুখকর নয়। তাই বাড়ির বাইরে থেকেই শিব ডাক দিয়েছে উমা নয়, গৌরী নয়, গণেশ মাতাকে। যে সমাজ নারীকে কর্তব্য আর দায়িত্ববোধ সম্পর্কে অসচেতন থাকতে দেয়নি, সেই সমাজের স্বরূপ তুলে ধরতে পদকর্তা উমাকে জানাতে চেয়েছেন মেনকার বাৎসল্য রসে জারিত থাকার সময় শেষ হয়ে গিয়েছে। এখন সময় সন্তানের জন্য বাৎসল্য রসে বিজারিত হওয়া, এ চিত্র কোনো কন্যাপক্ষের মায়ের কাছেই গ্রহণযোগ্য নয়। তাই যে মেনকা আগমনীর পদে গিরিরাজকে পাষাণ বলেছে, সেই মেনকাই পাষাণ দেহ পাষাণ প্রাণ শিবের কাছ থেকে রক্ষার জন্যই প্রাণনাথের কাছে আশ্রয় চেয়েছে। মেনকা ভুলে যায়নি বাঙালির শেষ আশ্রয় ভগবান। বিড়ম্বনা করার নিঃশর্ত অধিকার শুধু তারই রয়েছে। তাই সমাজে কন্যার অবস্থানটি ফুটে উঠেছে এইভাবে: তনয়া পরের ধন বুঝিয়া না বুঝে মন, হায় হায় এ কি বিড়ম্বনা বিধাতার। বলা বাহুল্য যে সমাজে মা কন্যার সুখ দুঃখ আনন্দ বেদনার সঙ্গী থেকে তিল তিল করে বড় করে তুলেছে। বিয়ে হওয়া মাত্র সে সন্তানও তার নয়। নারীর টান কুণ্ডলী পাকিয়ে বুকে জড়ো হয়, তাকে শান্ত করার অধিকার এখন মায়ের হাতে নেই। তাই পরের ধন বলে মেনকার আক্ষেপ। মানুষ সামাজিক জীব, সমাজের কথা মানুষকে মেনে চলতে হয়। এ কথা মেনকা জানে না তা নয়, মানতে চায় না কেবল মাতৃহৃদয়। তাই হায় হায় ধ্বনির মধ্যে সেই অস্বীকার ধ্বনিত হয়। পদকর্তাও জানেন এ সত্যকে, তাই সমাজ বাস্তবতার কাছে পরাজিত মাতৃহৃদয়কে সান্ত্বনা দিতে চেয়েছেন এইভাবে: প্রভাতে চকরি যেমন নিরাশা সুধার। চকর চকরি জ্যোৎস্নালোকে চন্দ্রের সুধা পান করে, দিনের বেলা ইচ্ছা করলেও সে আশা মেটার নয়। ঠিক তেমনইভাবে নির্দেশিত সময়ে মেয়েকে শ্বশুরবাড়ি যেতে দিতে হবে। যতই মনে বেদনা থাক, তা নিবারণের জন্য মেয়েকে বুকে আঁকড়ে ধরে রাখা সম্ভব নয়। এ উদাহরণ ব্যক্তি স্বাতন্ত্র্যে উজ্জ্বল জীববৈচিত্র্যের শ্রেষ্ঠ জীব মানুষের সীমাবদ্ধতাকে স্মরণ করায়, সেই সঙ্গে রামপ্রসাদের উপস্থাপনা। প্রথমত, পৌরাণিকতার আড়ালে মেনকা শিব, উমা প্রমুখ চরিত্রকে রক্তমাংসের জীবন্ত চরিত্র হিসেবে নির্মাণের দাবি রাখে। দ্বিতীয়ত, পুরাণের ঘটনাকে সমকালীন ও একালের কাছে প্রাসঙ্গিক করে তোলার পিছনে তার কৃতিত্বকেই স্মরণ করায়।